বাংলাদেশে 15ই আগস্ট দিন অতিক্রম হয়েছে, কিন্তু এই দিনে যা ঘটেছে সেটা অবাক করা, অকল্পনীয়, আনইমাজিনেবল।
দাঁড়াও মাইয়া, তোমার ড্যাডির লুঙ্গি খুলে দিচ্ছি, আসো। লুঙ্গি ডান্স কেন দেওয়া যাবি না শেখ মুজিবকে? খুব বেশি বুঝে গেছো না? হ্যাঁ, এই যে বুঝে রাখেন, বুঝছেন, এই যে আওয়ামী লীগ কলে ফিরে আসবে, এই যে সংখ্যালঘুর ঘাট ধরে আর নারীর ঘাট ধরে, বুঝছাও তো? এইগুলারে আগে সাইজ করে রাখতে হবে।
এতগুলো যে ছাত্র মারছে, আপনার এটা দেন নাই, চোখে দেন নাই, সাংবাদিক না, আমরা সাংবাদিক তো প্রশ্ন করছি, উত্তর দেন।
এই মারলো কে?
আচ্ছা, আপনি আজকে কি জন্য এসেছেন? আমরা সাধারণ জনগণ হিসাবে।
আজকে 15ই আগস্ট, এই আগস্ট মাসকে ঘিরে শেখ পরিবারের সবার কপালে একটা দুঃখ নেমে এসেছে, যেমন বাবার তেমন মেয়ের। দর্শক, 15ই আগস্ট আজকে চলেই গেল, ধরেন পরে চলে যাচ্ছে। আজকে সারাদিন ধানমন্ডি 32 নম্বরে কি হয়েছে আমরা সবাই সারাদিন টেলিভিশনের সামনে চোখ রেখেছিলাম, অনলাইনের সামনে চোখ রেখেছিলাম, আমরা সেগুলো উপলব্ধি করেছি, দেখেছি। বিগত দিনে হাসিনা থাকাকালীন এই 15ই আগস্ট যেভাবে পালিত হয়েছে, পুরোই উল্টো পালিত হলো আজকে সেই 15ই আগস্ট। এই 15ই আগস্টে শেখ মুজিবকে হত্যা করা হয়। কেন হত্যা করা হয়েছিল শেখ মুজিবকে? একজনের কারণে শেখ মুজিবকে হত্যা করা হয়, সেটা হলো শেখ কামালের কারণে, শেখ মুজিবের ছেলের কারণে শেখ মুজিবকে সেদিন হত্যা করা হয়, এরকমই দাবি জানাচ্ছে কিন্তু যিনি ওখানে ছিল কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান। দর্শক, আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো, তাছাড়াও গুরুত্বপূর্ণ কয়েকটা নিউজ আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিও শুরুতেই দেখেছেন আজকে সারাদিন 15ই আগস্টকে কেন্দ্র করে কি কি ঘটনা ঘটে গেল গোটা দেশে। এরকম নিউজ আমরা পেয়েছি যে গত রাত্রে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি উস্কানি দিয়েছিল বা উস্কিয়ে দিয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের যে সবাই আপনারা নির্ভয়ে যাবেন, কোথায় যাবেন? ধানমন্ডি 32 নাম্বার আমার নানার জায়গায় যাবেন, আপনার দোয়া করে দিয়ে আসবেন, কোনো ভয় নেই। সেখানে অনেকে উশৃঙ্খল করার চিন্তা করেছিল, অবশ্য জনগণ তাদেরকে রুখে দিয়েছে। একটা পাগলা হুজুরকে দেখা গিয়েছে সারাদিন তিনি নাকি কোরআন খতম দিয়ে মুজিবুর রহমানের জন্য দোয়া করতে এসেছে, অথচ তার স্ত্রী তার সাথেই ছিল। সে কিন্তু বলেছে, সারা জীবন তোমাকে কোরআন শরীফ নিয়ে বসে দেখে পড়া দেখি না, আর তুমি বলতেছো যে তুমি তার জন্য দুই খতম দিছো, ভণ্ডামি করার জায়গা পাও না। তার মানে তার স্ত্রী কিন্তু এটা প্রমাণ করছে। তাছাড়া একটা মহিলা কিন্তু সেখানে খুবই উশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার পায়তারা করে, সেখানে কিন্তু সাধারণ জনতা তার হাত থেকে ফুলটা কেড়ে চুরমার করে দেয়। যাই হোক, সারাদিন অনেক অনেক ঘটনা ঘটেছে। দেশের বিভিন্ন জায়গায় দেখা গেছে যে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষ করে খিচুড়ি রান্না করে একটা মানে আয়োজন করেছে। এমনও আমরা একটা নিউজ দেখলাম যে খিচুড়ির ডেক পাতিল সহ পুলিশ নিয়ে গিয়েছে এবং সেই অনুষ্ঠান করার কারণে কয়েকজন গ্রেপ্তারও হয়েছে। তো দর্শক, আসলে দেখেন, শেখ কামালের কারণে হত্যা করা হয় মুজিবকে, এমন মন্তব্য করেছেন সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জনাব হাসিনুর রহমান। দর্শক, চলুন আমরা একটু বিস্তারিত আপনাদেরকে জানাই। সম্প্রতি একটি বিক্ষোভ সমাবেশে তিনি বলেন, শেখ মুজিবকে তারা হয়তো অ্যারেস্ট করতে পারত, ইচ্ছা ছিল, কিন্তু ভিতর থেকে শেখ কামাল গোলাগুলি শুরু করে দেন। ওনার হাতের গুলিতে আমাদের চারজন গুলিবিদ্ধ হয়, একজন মারা যান শামসুদ্দিন, আর তিনজন আহত হন। পরবর্তীতে পাল্টা হামলায় শেখ কামাল যখন মারা যান, তখন আর বেঁচে থাকার কোনো সম্ভাবনা ছিল না অন্যদের। অর্থাৎ কর্নেল হাসিনুর রহমান কিন্তু সেদিনকার ঘটনা তিনি এক সমাবেশে বক্তব্য দিয়েছেন, এটা বলতেছে। তিনি আরো বলেন, কোন ক্ষমতা বলে শেখ কামাল এত অস্ত্র বাড়িতে রেখেছিলেন? বাড়িতে একাধিক অস্ত্র, SMD, SMC সব কিভাবে বাসায় রাখা সম্ভব? তিনি 15 আগস্টের ঘটনাকে স্মরণ করে বলেন, লজ্জার অধ্যায় ছিল সেটা। সেদিন শেখ কামালের গুলিতে যারা নিহত আহত হন তারা আমাদের সূর্য সন্তান। এদের স্বীকৃতি না দিলে আজকে বাংলাদেশে এই জায়গায় দাঁড়াতে পারতাম না। দর্শক, এটা ছিল কর্নেল হাসিনুর রহমানের একটা বক্তব্য। অর্থাৎ সেই 15 আগস্ট, সেই যেদিন শেখ হাসিনার পরিবার সহকারে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়, সেই দিনকার ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু তিনি এই বক্তব্যটা দেন, যেটার দ্বারা তিনি বুঝাইছে যে শেখ কামালের কারণেই কিন্তু শেখ মুজিবকে হত্যা করা হয়। অর্থাৎ শেখ কামাল নিজেই আগে গুলি ছুড়েছিল সেখান থেকে। দর্শক, আরেকটা নিউজ আপনাদের সাথে শেয়ার করি, তারপরে কিন্তু ধারাবাহিকভাবে ডাক্তার পিনাকি ভট্টাচার্য আরো এবং সোলাইমান ভাইয়ের একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে চলুন, রাশেদ খান, আপনারা তাকে ভালো করে চেনেন, গণ অধিকার পরিষদের একজন নেতা। তিনি বলতেছে শেখ মুজিবের শাসন হাসিনার চেয়েও ভয়ঙ্কর ছিল। দর্শক চলুন, তিনি কি বোঝানোর চেষ্টা করতেছে আপনাদেরকে একটু জানাই। শেখ মুজিবের শাসন যে হাসিনার চেয়ে ভয়ঙ্কর ছিল বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। রাশেদ খান তার পোস্টে বলেন, আওয়ামী লীগের কালচারাল ফ্যাসিস্টরা সক্রিয় হয়েছে, এদেরকে আপাত দৃষ্টিতে শেখ হাসিনার বিরোধী মনে হলেও এরা মূলত কৌশলে আওয়ামী লীগকে ফেরাতে কাজ করছে। এরা শেখ মুজিবের বন্দনা করছে, এরা বোঝাতে চাচ্ছে শেখ মুজিবের আদর্শ ভালো, কিন্তু হাসিনার শাসন খারাপ ছিল, হাসিনা ভুল করেছে, তাই হাসিনাকে বাদ রেখে শেখ মুজিবের আদর্শে আওয়ামী লীগকে যেন রাজনীতিতে ও নির্বাচনে সুযোগ দেওয়া হয়। তিনি বলেন, শেখ মুজিবের শাসন যে হাসিনার চেয়ে ভয়ঙ্কর ছিল, এরা কি তা জানতো না? শেখ মুজিবের আদর্শ পালন মানে বাকশাল কায়েম, ভিন্ন মতকে হত্যা করা, গণমাধ্যমের স্বাধীনতা ধ্বংস করা ইত্যাদি। তাহলে তারা কি শেখ মুজিবের স্মরণ করে শেখ মুজিবের শাসনামলে ফিরিয়ে যেতে চায়?
তিনি আরো বলেন, আওয়ামী লীগ সফট লীগরা মাঠে নেমেছে, এদের চিহ্নিত করে এখনোই বর্জন করতে না পারলে ভবিষ্যতে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। একবার কল্পনা করুন, আওয়ামী লীগ ফিরে এলে বিপ্লবীদের কি পরিণত লাভ করতে হবে। রাশেদ খান বলেন, বিপ্লবীদের মধ্যে বিভিন্ন তাদের ভিন্ন মত বা তাদের ভিন্ন দল থাকতে পারে। কূটকৌশলের অংশ হিসাবে আওয়ামী লীগ কালচারাল ফ্যাসিস্টরা বিপ্লবীদের কোন একটা দলের পক্ষে আবার কোন একটা দলের বিপক্ষে অবস্থান নিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আওয়ামী লীগকে ফেরানোর কাজ করতে পারে। তাই নিজেদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা বা গণতান্ত্রিক চর্চা যাই থাকুক না কেন, আওয়ামী লীগ সফট লীগরা বা কালচারাল ফ্যাসিস্টরা যাতে আশ্রয় প্রশ্রয় না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দর্শক, আমরা আর কথা বাড়াবো না, এবার সরাসরি ডাক্তার পিনাকি ভট্টাচার্যর বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই 15 আগস্টকে কেন্দ্র করে তিনি কি বলতেছে চলুন শুনে আসি।
এই যে বুঝে রাখেন, বুঝছেন, এই যে আওয়ামী লীগ কলে ফিরে আসবে এই যে সংখ্যালঘুর ঘাট ধরে আর নারীর ঘাট ধরে, বুঝছাও তো? এইগুলারে আগে সাইজ করে রাখতে হবে। আচ্ছা, আর একটা জিনিস একটু দেখে নেই, ধানমন্ডি 32 নম্বরের দুই পাশে ব্যারিকেড কে দিছে? সেনাবাহিনী নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়? সিদ্ধান্তটা কার? মানে আমার জানা দরকার আর কি, কুরকুরানিটা কার? সুপুর নাকি উপদেষ্টার? 32 নম্বরকে প্রোটেকশন দেওয়া যাবে না, সোজা হিসাব। 32 নম্বরের সাথে আমাদের সকল বোঝাপড়া শেষ হয় নাই। যে ব্যারিকেড বসাইছেন সেটা সরান। হ্যাঁ, ভালো করে কইতেছি, ব্যারিকেড না সরাইলে কিন্তু মহাবিপদে পড়বেন। হ্যাঁ, লাঠিগুলি টিয়ার গ্যাস দিয়ে বিপদ ঠেকাইতে পারবেন না। কি বিপদে পড়বেন ভিডিওর শেষে কমুনি। ধানমন্ডি 32 নম্বরের সাথে আমাদের হিসাব আছে, ওই বিল্ডিং এর প্রত্যেকটা ইট জনগণ খুলে নেবে, তারপরে ওই বিল্ডিং এর মুক্তি। জনগণের সাথে ফয়সালা শেষ। অনেকে কইতেছেন মুজিবের কি কোনোই ভূমিকা নাই? থাকবে না কেন? হাসিনার মতো একটা রাক্ষসী জন্ম দিছে, মানুষের ঔরসে রাক্ষসী জন্মানোর তো কোনো উদাহরণ নাই আগে, তাই না? আর মুজিব কি করেছে? স্বাধীনতার নেতা ছিল। আজ এনে বিষয়টা দেখি তো, মুজিবের যদি স্বাধীনতার জন্য অবদান থাকে তো জিন্নাহ সাহেবেরও আছে, আছে না? আছে তো। তিনি না থাকলে কি আমরা এই মানচিত্র পাইতাম বাংলাদেশের? এই মানচিত্রটা কার দেওয়া? এটা তো জিন্নাহ সাহেবের দেওয়া। তো জিন্নাহ সাহেবকে আমরা এখন সালাম টুকি নাকি? হ্যাঁ, কি মানবেন? আচ্ছা, আর একটা উদাহরণ দিই ইতিহাস থেকে। মুসলিম লীগ আমাদের জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল। আমাদের যুগ যুগের এই যে তিতুমির যে লড়াই করলো, হাজী শরীয়তুল্লাহ লড়াই করলো, এই যে নুরুদ্দিন লড়াই করলো, এ কার জন্য? জমিদারি উচ্ছেদের জন্য। তো এই জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল কে? মুসলিম লীগ। তো জমিদারি প্রথা উচ্ছেদ করলো কে? আমাদের রাষ্ট্র, প্রথম রাষ্ট্র পাকিস্তান উপহার দিল কে? মুসলিম লীগ। তো আমাদের পূর্ববঙ্গের সব রাজনৈতিক নেতা করতো মুসলিম লীগ। মৌলানা ভাসানী বলেন, শেখ মুজিব বলেন, শেরে বাংলা বলেন, সবাই কে না? এই মুসলিম লীগ তারপরে ক্ষমতায় যায় জনগণের বিরুদ্ধে দাঁড়ায় মুসলিম লীগ নিশ্চিহ্ন হয়ে যায় নাই? আমরা কি এখন মুসলিম লীগের নামে জয়ধ্বনি দেই, জয়গান করি মুসলিম লীগের নামে? করি না। এত গৌরবজনক অর্জন থাকা সত্ত্বেও তো কেন করি না? তাইলে ওটার জবাব দেন আগে। আচ্ছা, আর একটা এক্সাম্পল দিই ইতিহাস থেকে। বাংলায় বর্গিরা আসতো জানেন তো, ওই যে খোকা ঘুমালো পাড়া জুলালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে? 1741 সাল থেকে মারাঠারা বাংলা আক্রমণ করে লুটতরাজ, ধর্ষণ, কি না কি, খুন খারাপি এই সমস্ত চালাইতে থাকে। পরবর্তী দীর্ঘ 10 বছর ধরে মারাঠাদের এই আক্রমণ চলতে থাকে। এরাই হইতেছে সেই বর্গি, যাদের কথা আমি বলছি আগের এপিসোডে। সে অংশটা দেখান এডিটর সাহেব, গঙ্গারামের কবিতা সহ। সবাই পালাই গেছে বর্গি আসার খবরে। তারপরে গঙ্গারাম লিখতেছে, এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গি গেরিল আইসার সাথে। মাঠে গেরিয়া বর্গি দেয় তবে সারা, সোনা রূপা লুটে নেও আর সব সারা। কারু হাত কাটে কারু নাক কান, একই চোটে কারু বধে পরাণ। মোহিনী স্ত্রীলোক বান্ধি ধইরা লইয়া যায়, আঙ্গুঠে দড়ি বান্ধি দেয় তার গলায়। একজনে সারে তারে আরেকজন ধরে, রমণের ভারে তাই শব্দ ফারে। আকাশ বাতাস কান্দে কান্দিছে পাষাণ, রাখো কিষ্ট কালী আল্লাহ ভগবান। কি বুঝলেন? শুধু সম্পদ লুইটা মাইরা কাইতেই যাইতো না, নারীদেরকে নিদারুণ অসম্মান করতো। এই ইতিহাস আপনাকে কেউ বলছে? বলেনি, বলবেও না। শুধু শুনবেন 2 লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি, যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই। এই যে বর্গীদের অত্যাচার, এই যে বর্গীদের আক্রমণ, এই যে বর্গীদের নিপীড়ন, এটা বর্গীদেরকে কে পরাজিত করছিল জানেন? কে বাংলার অসহায় মানুষদের মুক্তি দিছিল বর্গীর অত্যাচার থেকে নিজ বিক্রমে? কে? কোন সেই বীর জানেন? জানেন না? না, নাম বললে অবাক হবেন। সেই মুক্তিদাতার নাম আমরা জানি, কিন্তু তার এই অবদানের কথা আমরা কখনো বলি না, বলবো না। কেন বলবো না? কারণ সেই বীর যে বর্গীর আক্রমণ থেকে বাংলাকে বাঁচাইছিল, বর্গীদের পরাজিত করছিল, সমূলে নির্বংশ করছিল, তার নাম হচ্ছে মীর জাফর আলী খাঁ। হ্যাঁ, সেই মীর জাফর যে পলাশির আম্র কাননে সমস্ত সৈন্য নিয়ে নিশ্চুপ পুতুলের মতো দাঁড়াইছিল, সেই মীর জাফর আলীবর্দী খানের তরুণ সেনাপতি হিসাবে বর্গীদের পরাস্ত আর সমূলে পরাজিত করে। এই জন্য আলীবর্দী খান এতই তাদের পছন্দ করতো যে তার সাথে আত্মীয়তার সম্পর্ক করে এবং উড়িষ্যার শাসনকর্তা নিয়োগ করে। শেখ মুজিব আর এক মীর জাফর, স্বাধীনতার আন্দোলনের নেতা কিন্তু বর্বর স্বৈর শাসক আর হাসিনার ফ্যাসিস্ট শাসনের আইকন। তাই স্বাধীনতা যুদ্ধের ভূমিকা যা কোনোভাবে মীর জাফরের বর্গীদের বিরুদ্ধে বীরত্বের সাথে লড়াই করার সাথে তুলনীয় না, তাকে আমাদের স্মরণীয় বরণীয় ভাবার কোনো দায় নাই। মীর জাফরের বিশ্বাসঘাতকতা তার মুক্তিদাতার ভূমিকাকে যেভাবে নিশ্চিহ্ন করে দিচ্ছে, ঠিক একইভাবে স্বাধীনতা যুদ্ধে মুজিবের ভূমিকাকে আমরা কোনোভাবেই সেলিব্রেট করতে পারি না। তার স্বৈর শাসন এবং তার ফ্যাসিবাদের আইকন হওয়া তার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ভূমিকাকে নিশ্চিহ্ন করে দিচ্ছে। যদি মুজিবকে সেলিব্রেট করতে হয় তাহলে বর্গীদের বিরুদ্ধে মীর জাফরের বীরত্বকে আগে সেলিব্রেট করতে হবে। তাই 32 নম্বরের প্রত্যেকটা ইট আমরা খুলে নেবো, ওই বাড়ি ডিনামাইট মাইরা ধুলা মিশাই দেবো। ওইটা ফ্যাসিবাদের আইকন। ওই ব্যারিকেড রাখছে না, ওই ব্যারিকেডের উপরে মুতবেন লাইন ধরে সেট সেট করে, আর প্লাস্টিকের প্যাকেটে করে কাঁচা গুড় নিয়ে যায় ওর মধ্যে ছুঁড়ে মারবেন, মানুষের গু হোক, কুকুরের গু হোক, বিড়ালের গু হোক, যাই হোক, ভিতরে ছুঁড়ে মারবেন। যতদিন ওই ব্যারিকেড রাখবে ততদিন ছুড়বেন, ততদিন মুতবেন ওইটার উপরে, কোনোভাবে ওই বাড়িকে টিকতে দিবেন না। মনে রাখবেন, ওই বাড়িতে যদি সংস্কার কাজে কেউ হাত দেয়, সেই ফ্যাসিবাদের পুনরুত্থানের জন্য কাজ করতেছে। সেনা পাহারা যারাই রাখছেন সরায় ফেলেন, জনগণের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে দেন। 15ই আগস্ট গণতন্ত্র মুক্তি দিবস, বাংলাদেশের মানুষ উৎসব করবে, আমরা উৎসব করব। তুই বলার কে রে? হ্যাঁ, লুঙ্গি ড্যান্স না কি করছে? 100 বার করবো লুঙ্গি ড্যান্স। মুজিব বন্দনা বাংলাদেশে করা যাবে না। এই যে যারা কয় যে করলে ইতিহাসের বিরুদ্ধে হবে, ওদের বলবেন মীর জাফর আলী খানকে তাইলে আমাদের আগে সম্মান দিতে হবে। ওইটা ইতিহাস না? বর্গীর আক্রমণ ইতিহাস না? খালি পাকিস্তানের শোষণই ইতিহাস? পাকিস্তানের শোষণ তো বর্গীর আক্রমণের তুলনায় কিছুই ছিল না। মুজিবের আগে মীর জাফরের হিস্সা আছে বাংলার ইতিহাসে, তাহলে ওইটা নিশ্চিত করেন। তো মাইয়া সাবধান হইয়া যাও। এরপরে যদি বাড়াবাড়ি করো না, আজকে কিছু কইলাম না, আজকে খালি ওয়ার্নিং দিয়ে গেলাম, এরপরে যদি কিছু করো না, তোমরা গেল ধর্ম, এমন করে ধর্ম টের পাবা। এবার আসেন একজন শহীদের আলাপ করি।
20শে জুলাই ঢাকার সাভার বাসস্ট্যান্ডে গুলিতে নিহত হয় ক্ষুদ্র ব্যবসায়ী কুরমান শেখ। কুরমান শেখ ছিল শারীরিক প্রতিবন্ধী। সে প্রতিবন্ধী ভাতাও পেত। কালুখালীর রতনদিয়া রেল লাইনের পাশে জরাজীর্ণ টিনের ঘর ছাড়া তার কোনো সম্পদ নাই। দেড় দশক ধরে ঢাকার সাভার বাসস্ট্যান্ডে একটা ছোট্ট ঘরে দৈনিক ভাড়া ভিত্তিতে মুরগির ব্যবসা করতেন। সাভার মাছবাজারের পেছনে ভাড়া বাসায় স্ত্রী শিল্পী খাতুন, ছেলে রমজান শেখ এবং মেয়ে মিতু আক্তারকে নিয়ে বাস করতেন তিনি। দরিদ্র ছিলেন, কিন্তু সুখের সংসার ছিল। ছেলে রমজান শেখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের চতুর্থ বর্ষে, মেয়ে মিতু আক্তার ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে বিবিএ প্রথম বর্ষে পড়াশোনা করতেন। সংঘর্ষের দিন সাভার এলাকায় অনেকের দেখাদেখি কুরমান শেখ দোকান খুলেছিলেন। কুরমান শেখের ছেলে রমজান বলেন, দুপুরে সংঘর্ষ শুরু হলে আব্বু দোকান বন্ধ করে পেছনের মাছবাজার এলাকায় বরফ কলের ভেতর আশ্রয় নেন। এ সময় অনেকেই সেখানে আশ্রয় নেন। আমার এক চাচাও ছিলেন। পুলিশ হঠাৎ বাজারে ঢুকে বরফ কলের কাছে এসে গুলি করতে শুরু করে। নিহত কুরমান শেখের স্ত্রী শিল্পী খাতুন বলেন, সে প্রতিবন্ধী ভাতাও পেত, সোজা হয়ে দাঁড়াতে পারত না, ঠিকমতো হাঁটতেও পারত না। ছেলেকে বিসিএস ক্যাডার এবং মেয়েকে ব্যাংকার বানাবে বলে অনেক কষ্ট করত। সে কোনো দল করত না। আমার স্বামী হাত জোর করে পুলিশের কাছে বলেছিল, স্যার আমি অসুস্থ, ব্যবসা করে খাই, আমারে গুলি কইরেন না। এরপর গুলি করে হত্যা করে পুলিশ কুরমান শেখকে নির্বিকারভাবে। হাসিনার পুলিশ এভাবেই হয়ে উঠেছিল ট্রিগার হ্যাপি, ইনডেমনিটি পাওয়া উর্দি পরা খুনি।
দর্শক, আশা করি পিনাকি ভট্টাচার্যের কথাগুলো আপনারা শুনেছেন। দ্বিতীয়তে চলুন সোলাইমান ভাইয়ের বক্তব্যটি শুনে আসি, তিনি এই 15 আগস্টকে কেন্দ্র করে কি বোঝানোর চেষ্টা করেছে।
বাংলাদেশে 15ই আগস্ট দিন অতিক্রম হয়েছে, কিন্তু এই দিনে যা ঘটেছে সেটা অবাক করা, অকল্পনীয়, আনইমাজিনেবল। দর্শক, আওয়ামী লীগের ফেসিবাদের পতনের এক বছরের মধ্যেই বাংলাদেশে এরকম ঘটনা ঘটবে we didn't expect, but it's true, ঘটেছে। তবে এই জায়গায় আমাদের জরুরি কিছু করণীয় আছে, চিন্তার বিষয় আছে। আপনারা দেখেছেন যে গত বছর এই দিন কি হয়েছিল, শেখ মুজিবের সমস্ত মূর্তি ভেঙে চুরে চুরমার করে ফেলা হয়েছিল এই 15ই আগস্টের কয়েকদিন আগে। শেখ মুজিব ছিল ঘৃণিত এক সত্তার নাম, কারণ শেখ মুজিবই বাংলাদেশে প্রথম ফেসিবাদের জনক। এ কারণে শেখ মুজিব জীবিত না থাকলেও মানুষের ক্ষোভ ছিল শেখ মুজিবের উপর। শেখ মুজিবের উপর মানুষের ক্ষোভ না থাকলে, মুজিববাদের উপর মানুষের ক্ষোভ না থাকলে তো আর সারা দেশে শেখ মুজিবের মূর্তি ভাঙতো না, আর শেখ মুজিবের নাম বাংলাদেশের সব প্রতিষ্ঠান থেকে উৎখাত করা হতো না। কিন্তু আমরা কি দেখলাম, ফেসিবাদ পতনের এক বছরের মধ্যেই বাংলাদেশের প্রায় সবগুলো জাতীয় গণমাধ্যম শেখ মুজিবকে নর্মালাইজ করছে, তাকে গ্লোরিফাই করছে। বাংলাদেশের সব বড় বড় অনেক সেলিব্রিটিরা, সিনেমা সেলিব্রিটিরা, নায়ক নায়িকা, ক্রিকেটার, যারা এতদিন চুপ করেছিল, তারা এখন মুজিব বন্দনা করছে। এবং আওয়ামী লীগ কিছু নাটক সফল করতে সক্ষম হয়েছে অত্যন্ত সূক্ষ্মভাবে, সুন্দরভাবে।
যার মধ্য দিয়ে একটা মেসেজ অনেকেই পেয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে যে না, এমনিতে আওয়ামী লীগ খারাপ, হাসিনা খারাপ, what ever, Sheikh মুজিবকে মানুষ ভালোবাসে, শেখ মুজিবের প্রতি একটা প্রেম আছে, শেখ মুজিব ভালো, তাকে রেসপেক্ট করতে হবে। এই ঘটনা কিন্তু ঘটে গেছে নীরবে নিভৃতে। এবং আমি লক্ষ্য করলাম যে বিএনপি জামাত পরিবারের অনেক সন্তান, বিএনপি জামাত আওয়ামী লীগ বিরোধী, তারাও একটু সুশীল শাস্তি গিয়ে শেখ মুজিবকে সম্মান জানাচ্ছে, তারা 15ই আগস্ট শোক জানাচ্ছে। তারা জানে না ইতিহাস, শেখ মুজিব কি ছিল কেমন ছিল অথবা জানে না, কিন্তু তার কখনো নৌকায় ভোট দিবে না, কিন্তু তারপরে শেখ মুজিবকে একটু সম্মান জানিয়ে একটু সুশীল সাজার চেষ্টা করছে বা ভালো নিরপেক্ষ সাজার চেষ্টা করছে। এর কারণটা কি? আওয়ামী লীগ এটাই চেয়েছে, এটাই অপ্রত্যাশিত যে বিপ্লবের এক বছরের মধ্যেই শেখ মুজিব এভাবে নর্মালাইজড হয়ে যাচ্ছে। বিশেষ করে সব মিডিয়াগুলোর সম্পাদকীয় এবং তাদের কলামগুলোর দিকে যদি তাকান, আমি জাস্ট কয়েকটা উদাহরণ দিচ্ছি। সমকাল, তারা লিখছে বঙ্গবন্ধু হত্যার 50 বছর, স্বাধীন বাংলাদেশের স্থপতির জন্য শোক। মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই, সিরাজুল ইসলাম চৌধুরীর নিবন্ধ। শোকবহ 15ই আগস্ট, বঙ্গবন্ধু দলের নহে দেশের। এবং আপনি আরো অনেক মিডিয়া যদি দেখেন, কালের কণ্ঠ থেকে শুরু করে পুরনো আওয়ামী মিডিয়াগুলো সব, শেখ মুজিবের উপর শ্রদ্ধা জানাতে বাধা দেওয়া হয়েছে, মানুষ ফুল নিয়ে গিয়েছে, কিন্তু তাদের অপমান করা হয়েছে, তাদের বক্তব্য শুনেছে, প্রচার করেছে, প্রথম আলো, ডেইলি স্টার সব। এগুলো কি? প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগ এটাই চেয়েছে যে এই শেখ মুজিব বা কিছু কালচারাল এলিমেন্টসের উপর ভিত্তি করে আওয়ামী লীগ ফিরবে। আওয়ামী লীগ পলিটিক্যালি স্বাভাবিকভাবে ফিরতে পারবে না, এটা আওয়ামী লীগও জানে, হাসিনাও জানে। তা আওয়ামী লীগ ফিরবে কিভাবে? ওই শেখ মুজিবের উপর ভিত্তি করে ফিরবে। এটা হচ্ছে আওয়ামী লীগ ফেরার, পলিটিক্যালি ফেরার একটা ইনস্ট্রুমেন্ট শেখ মুজিব। আসলে এই যে শোক দিবস, মানে এই জিনিসটাই তো একটা ফালতু। আসলে শেখ হাসিনার কি কোনো শোক ছিল এই 15ই আগস্টের জন্য? না, এটা একটা অর্থনীতি, এটা একটা রাজনীতি, সব আকাম কুকাম ধামাচাপা দেওয়ার একটা মাধ্যম ছিল 15ই আগস্ট। 15ই আগস্টকে কেন্দ্র করে হাজার কোটি টাকার বাণিজ্য হতো, চাঁদাবাজি হতো, খিচুড়ি খাওয়া হতো, পোস্টার বানানো হতো, মানে এটা একটা পলিটিক্যাল ইকোনমির বিষয়। আসলে শোক বলতে যা বোঝায়, শোক মৃত্যুর এত বছর পর থাকে না, এটা নেচার, এটা রিয়েলিটি, এটা কোরআন সুন্নাহর কথা। আর যদি থাকেও কিছুটা, এইভাবে শোক পালন, এটা কোনো স্বাভাবিক শোক। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে প্রিয় আমাদের কাছে কেউ নেই। আল্লাহ রাসূলের মৃত্যুবার্ষিকী থেকে আমাদের কি এরকম শোক আসে? বা বড় বড় মহাপুরুষদের সাহাবায়ে কেরাম তাদের মৃত্যুবার্ষিকী থেকে আমাদের এরকম শোক আসে? আসে না। আপনার মা বাবার মৃত্যুবার্ষিকী অনেক আগে 15, 20, 30 বছর আগে মারা গেছে, তার মৃত্যুতে এরকম শোক বা এরকম আয়োজন দেখেন? দেখেন না। কারণটা কি? এর মানে এটা আসলে কোনো শোক নয়, এটা একটা রাজনীতি, এখানে অর্থনীতি আছে, ইত্যাদি ইত্যাদি। তো এখন ওই 15ই আগস্ট শোক দিবস পালন করছে, করছে না, করতে দিচ্ছে না, নানান কিছুর মধ্য দিয়ে আওয়ামী লীগ ফেরার চেষ্টা করছে। এখন এটা কিভাবে সম্ভব হয়েছে? আমরা পিনাকি ভট্টাচার্যের অনুপস্থিতি জাতি টের পেয়েছে, অসুস্থ, হসপিটালাইজড, এই জন্য বিএনপির লোকজন কিছু ডলা দিয়েছে, কিন্তু এখানে কারণ আছে। আমি বলি যে আজকে নীরবে নিভৃতে শেখ মুজিবকে যেভাবে নর্মালাইজ করলো মিডিয়া পাড়ায়, সেলিব্রিটি পাড়ায়, এবং কিছু তরুণ ছোট ছেলে পা না বুঝে শেখ মুজিব নিয়ে এই কিছু মাল মাহমুদের কবিতা নানান কিছু শেয়ার টেয়ার করছে ইত্যাদি ইত্যাদি, এগুলো অবুঝ। এই 15ই আগস্ট শেখ মুজিব নিয়ে সঠিক বক্তব্য দিয়েছে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পোস্ট, মুজিববাদ মুর্দাবাদ। শেখ মুজিবের এই 15ই আগস্ট কিসের উপর ভিত্তি করে ঘটেছিল? আপনি যদি 75 সালে ফিরে যান, এখন মায়াকান্না করছেন না বুঝে বিএনপি জামাত পরিবারের সন্তানরা, 75 সালের 15ই আগস্ট আপনি যদি জীবিত ওই সময় থাকতেন তাহলে আপনি আলহামদুলিল্লাহ বলতেন, সারা বাংলাদেশের মিষ্টির দোকান কেন খালি হয়ে গেছে? কারণ হাসিনার চাইতেও বড় জালেম হয়ে উঠেছিল শেখ মুজিব, যার ফলে শেখ মুজিবের মৃত্যুতে মানুষ খুশি হয়েছে। আচ্ছা, এই যে অনেক আওয়ামী লীগ পুলিশ হত্যা করা হয়েছে, এতে আপনারা কি কোনো প্রবলেম ফিল করেছেন? আপনাদের মনের মধ্যে কি কোনো শোক এসেছে? আসেনি। এরকম শেখ মুজিব বা তার পরিবারকে যে হত্যা, ওটা একটা বিপ্লব ছিল। আর বিপ্লবে এরকম হত্যাকাণ্ড বা এরকম হতাহতের ঘটনা ঘটে, এটা নিয়ে শোকের কিছু নেই, এটা নাজাত দিবস, মুজিববাদ মুর্দাবাদ, এটাই হওয়া উচিত আমাদের স্লোগান। এবং এই যে এত কিছু যেটা হয়েছে এই মিডিয়া পাড়ায় বা সব জায়গায়, আবার মনে হয় যে আপনার মনেই হবে না আজকে মিডিয়ার সম্পাদকীয়গুলো দেখলে, সমকাল সহ প্রথম আলো, ডেইলি স্টার, মনেই হবে না যে এটা ফেসিবাদ উত্তর বাংলাদেশ, সেই 2023 সাল 22 সালের মতোই মনে হবে, সেই পুরনো দৃশ্য। কিভাবে সম্ভব হয়েছে? বা আমাদের কিছু বিএনপি জামাত পরিবারের ছেলেরাও কি কেন এটা নিয়ে শোক জানাচ্ছে? এটা হচ্ছে হাজার হাজার কোটি টাকার খেলা, শেখ মুজিবকে কাল্ট বানানোর জন্য, এই রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য, সব আকাম শেখ মুজিবের নামে ধামাচাপা দেওয়ার জন্য হাসিনা হাজার হাজার বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার খরচ করেছে, সব মিডিয়াগুলো কিনে নিয়েছে এবং সব সেলিব্রিটিদেরকে টাকা পয়সা দিয়েছে এবং এখনো অনেককে টাকা পয়সা দিয়েছে। এবছর এই 15ই আগস্ট উপলক্ষে আওয়ামী লীগের হাজার কোটি টাকার বাজেট ছিল, সেই বাজেটেরই প্রতিফলন আপনারা দেখেছেন। কিছু মহিলা গিয়েছে, ওকে অনেক টাকা দেওয়া হয়েছে। ওই যে হুজুর যে গিয়েছে, দুই খতম কোরআন শরীফ করেছে, হুজুরের বউ বলছে তো কোরআনই পড়ে না। এই যে দেখেন, এই ঘটনার মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের মেসেজ পৌঁছে গিয়েছে যে না দেখেন হুজুররাও কোরআন তেলাওয়াত করে ওখানে যায়, টাকা খেয়ে গিয়েছে। এরকম টাকার খেলা এগুলো সব ওরা লুটপাট করে যে কোটি কোটি টাকা ইনকাম করেছে, তার খেলা, তার প্রভাব আমরা দেখতে পেয়েছি, এই জন্য এটা ঘটেছে। আরেকটা দায়ী হচ্ছে বিএনপি। বিএনপি নাটক করেছে। একদিকে বিএনপি 15ই আগস্ট উপলক্ষে বিএনপির কিছু লোক ধানমন্ডি 32 অবস্থান নিয়ে আওয়ামী লীগ পিটিয়েছে এবং আওয়ামী লীগ সন্দেহ শিবির কর্মীও পিটিয়েছে, নেতা ক্ষমা চেয়েছে। অন্যদিকে বিএনপির লোকজন শোক জানাচ্ছে এবং বিএনপি পন্থী মিডিয়া, যে মিডিয়াগুলো বিএনপি দখল করেছে সেই মিডিয়াগুলো চারিদিকে শোক জানাচ্ছে, তারা শেখ মুজিবকে গ্লোরিফাই করে লিখছে। বিএনপি পন্থী বিএনপি দখল করা মিডিয়াগুলো এবং ছাত্রদল বিএনপির প্রোগ্রামে যেসব বড় বড় বুদ্ধিজীবী আসে, আব্দুল নূর তুষার অমুক তমুক, তারা শেখ মুজিবের বন্দনা গাইছে এই 15ই আগস্ট।
দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। তো বলবো, যারা এখন পর্যন্ত Nasir Islamic Media Center YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা করেছেন তাদের ধন্যবাদ। তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।